এত সফট, এই ড্রেসটা খুবই সুন্দর। এই ড্রেসটা
শারমিন কুকিং, আহাদ ভাই নামটা উল্লেখ করে কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। আমি তোমার সাথে কাটলি সবগুলো কমেন্ট করছি আপনারা।
এই যে দেখো কত সুন্দর, এই যে দেখো নামাজ নামাজের জন্য একদম Perfect.
Just looking like wow.
দেখো, দেখছো?
তোমার বউ লাগছে।
তোমার শাশুড়ি ছেলেকে তে'জ্য করে ছেলের বাসায় কিভাবে এলো আপু? মায়ের ধার, মায়ের ধার। আচ্ছা আপু, কোথায় আমার শ্বশুর আমার জামাইকে তে'জ্য করছে আমরা তো জানি না।
পত্র একটু পাঠাইলে ভালো।
তেজ্যপত্রটা কি তোমরা দেখছো? আমি তো জানি না ভাই, আমার জামাইও জানে না, আমার শ্বশুরও জানে না, শাশুড়িও জানে না। তোমরা অনলাইনে এসে বলো যে আমার শ্বশুর নাকি তে'জ্য করে দিছে, কোন দুঃখে তে'জ্য করে দিবে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। তোমার আম্মুকে আমার অনেক ভালো লাগে, মুনতাহার ভিডিও গুলো অনেক ভালো লাগে। আমার আমার তোমার স্টাইল কপি করি আপু, নামটা নিও।
একটা ভালো লেখা লাগবে।
আমি মেয়ে, আমার নাম সাদিয়া। হ্যালো সাদিয়া আপু। আলিশা কি করছে? আলিশা দুষ্টুমি করতেছে। আপু বাচ্চা পিক গুলো কার? সত্যি বলো আপু, সত্যি অনলাইন থেকে আমি ডাউনলোড করছি, প্রত্যেকটা ফেসবুক থেকে ডাউনলোড করছি, বিশ্বাস করো তোমরা, আমি চিনি না বাচ্চারা কারা।
সত্যি ফেসবুক থেকে ডাউনলোড করে তারপরে হচ্ছে প্রিন্ট আউট করা হয়েছে।
আপু তুমি কই থাকো? বাসায় থাকি। কিউট মাশাআল্লাহ, thank you Jesmin Nahar আপু।
সোশ্যাল মিডিয়াতে প্রায় একটা গুঞ্জন শোনা যায় আহাদের বাবা আহাদকে নাকি ত্যায্য পুত্র করে দিয়েছে, এমনকি তাদের সাথে নাকি কোনো সম্পর্ক নেই, তাদের বাসায় আসে না। কিন্তু এতদিন পরে সেই প্রশ্নের এবার সঠিক উত্তর দিল তিশা। তিশা তার লাইভে এসে জানালো আহাদকে তার বাবা কেন ত্যায্য পুত্র করবে, তাদের সাথে সম্পর্ক ভালো রয়েছে, এমনকি তার শ্বশুর শাশুড়িও বর্তমানে তাদের বাসায় রয়েছে। এই গুঞ্জনটা কেবল সোশ্যাল মিডিয়াতেই শোনা যায়, কিন্তু এর কোনো প্রমাণ নেই। যদি প্রমাণ থাকে তাহলে সেই কাগজ দেখাক। রীতিমতো এই কথাগুলোই কিন্তু এবার লাইভে এসে ক্লিয়ার করলো তিশা। বেশ কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে আহাদকে ত্যায্য পুত্র করার এই নিউজটা ছড়িয়েছিল কিন্তু আখি। আখি তার একটা লাইভ ভিডিওর মাধ্যমে বলেছিল আহাদের বাবা নাকি নিজেই বলেছে সে একটা জানোয়ার জন্ম দিয়েছে এবং সে তার সেই জানোয়ার ছেলেকে ত্যায্য পুত্র করেছে, যে আখি আর আয়াসকে বাসা থেকে বের করে দিয়েছে সেই জন্য। এই নিউজটা কিন্তু তখন থেকেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল। সেই সবের এবার যোগ্য একটা উত্তর দিল কিন্তু তিশা। তিশা তার ভিডিওর মাধ্যমে এবার ক্লিয়ার করলো তার শ্বশুর শাশুড়ির সাথে তাদের সম্পর্ক খুবই ভালো, এমনকি বর্তমানে তার শ্বশুর শাশুড়ি তাদের সঙ্গে রয়েছে। আর আহাদকে যে ত্যায্য পুত্র করেছে এমন কোনো প্রমাণ বা কোনো কাগজ থাকলে যেন সোশ্যাল মিডিয়াতে দেখায়। তবে শেষমেশ কিন্তু আখি সেই কথার এবার যোগ্য উত্তর দিয়ে দিল লাইভ ভিডিওর মাধ্যমে তিশা। বলতে গেলে আবারও তিশা কিন্তু আখির মুখে এই কথাগুলো বলে ঝামা ঘষে দিল। আর আখি যে আহাদের নামে এই মিথ্যা কথাটা বলেছে সেটাই কিন্তু তিশা তার এই লাইভ ভিডিওর মাধ্যমে এবার ক্লিয়ার করে গেল। এবং তিশার শ্বশুর শাশুড়ি যে তিশার বাসায় রয়েছে সেটাও কিন্তু ভিডিওর ভিতরে এবার তিশা দেখিয়ে দিল।